শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
দেখেন, ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আপনি।
আজকের ব্রেকিং নিউজ, এবার সবাইকে হতবাক করে দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ভক্তরা যেন একদম দিল থমকে বসে গেল। তবে কি হতে চলেছে এবার? অপুই আমার বর্তমান, বুবলি অতীত, শাকিব খানের চমকপ্রদ স্বীকারোক্তি। bangladesh এর চলচ্চিত্র জগতে আবারও তোলপাড়। অবশেষে শাকিব খানের মুখ থেকে বেরিয়ে এলো চমকপ্রদ স্বীকারোক্তি অপু বিশ্বাসকে নিয়ে। এমনটাই বললেন শাকিব খান, অপুই আমার বর্তমান আর বুবলি এখন শুধুই অতীত। এই বক্তব্য ঘিরে যেন অনুরাগীদের মধ্যে হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। দীর্ঘদিন ধরেই শাকিব খান আর অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। বহু বাধা, অভিমান আর দূরত্বের পর হঠাৎ করে প্রকাশ্যে এলো এই স্বীকারোক্তি। সাকিব এবার স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, অপুই তার আসল শক্তি, অপুই তার বর্তমান। এদিকে বুবলিকে নিয়ে সাকিব বললেন, জীবনের একটা অধ্যায় ছিল, কিন্তু সেটা অতীত। আজ আমি সামনে এগিয়ে যেতে চাই শুধুমাত্র অপুকে নিয়েই, আর সেই পথ চলার আমার পাশে অপুই রয়েছে। সাকিবের এই বক্তব্য প্রকাশ্যে আসতেই মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায় জুড়ে ঝড় বইতে শুরু করেছে। অপুর নাম মুখে নিতেই ভক্তরা উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। বিশেষ করে ছেলে আব্রাহামকে নিয়ে সাকিব অপুর নতুন করে একসাথে দাঁড়ানোর বিষয়টিকে ভক্তরা দেখছেন ইতিবাচক দৃষ্টিতে। অনেকে বলেছেন এটাই হোক নতুন শুরুর আরেকটা গল্প। অন্যদিকে শাকিব খান পেশাগত জীবনে যেমন ব্যস্ত, তেমনি ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের কৌতূহল তুঙ্গে। অনেকেই মনে করছেন এই স্বীকারোক্তি শুধু ব্যক্তিগত নয়, বরং ভবিষ্যতের নতুন অধ্যায়ের ইঙ্গিতও হতে পারে। হয়তো খুব শীঘ্রই আবারও শুরু হতে যাচ্ছে সাকিব অপুর যুগল পথ চলা। তবে প্রশ্ন রয়ে গেল, সাকিবের এই ঘোষণা কি কেবল আবেগের বহিঃপ্রকাশ, নাকি সত্যিই শুরু হতে যাচ্ছে নতুন কিছু? অপুর সংসার সময় বলবে সেই গল্পে আসলে কি হতে চলেছে। আপনারা কি মনে করেন, সাকিব অপুর সম্পর্ক কি আবার নতুন করে শুরু হতে চলেছে? কমেন্টে জানাতে যেন মোটেও ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।